রাজনীতি এখন ব্যবসায়ীদের হাতে, এটা নতুন কিছু না। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে ব্যবসায়ীদের আগমন বেড়েছে এবং ব্যবসায়ীরাই এখন মূলত বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে। তার সর্বশেষ উদাহরণ হচ্ছে একটি উপজেলা চেয়ারম্যান, তরুণ একজন উপজেলা চেয়ারম্যান, অবশ্য তিনি তীব্র প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে এসেছেন। আমি উপজেলার নামটা বললাম না, যেহেতু ২৫ কোটি টাকা শব্দটা আমি যোগ করেছি। তাকে সাক্ষাৎকার নিলে তিনি তো আর স্বীকার করবেন না যে তিনি ২৫ কোটি টাকা খরচ করেছেন। যদিও সবাই জানে, তার এলাকার, তার উপজেলার, এমনকি তার উপজেলার যারা বাসিন্দা ঢাকায় থাকে তারা সবাই জানে। সেই উপজেলা চেয়ারম্যান যদি ২৫ কোটি টাকা দিয়ে উপজেলা চেয়ারম্যান হয়ে থাকেন, তাহলে সেই জেলার, সেই উপজেলার এমপিদের কত খরচ হয়? আমি সেই দিকে কথাটা বলতে চাচ্ছি, সেই জন্যেই আমার এই লাইভে আসা। যিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ২৫ কোটি টাকা খরচ করার পর, তাদের অঢেল সম্পদ আছে, তাতে কোনো সন্দেহ নেই। এমনকি ২৫ কোটি টাকা সম্ভবত একটা উপজেলা চেয়ারম্যান বাজেটও পান না ৫ বছরে, কি তা তিনি খরচ করে ফেলেছেন এবং এখনও করতেছেন। এটা তার এলাকার সবাই জানে। তিনি দুর্নীতি করবেন না, কারণ তার এত সম্পদ যে দুর্নীতি করার দরকার কি? এটা শুনতে ভালোই শোনা যায়। আসলে তাদের একটা ইগো ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল, আমাকে জিততেই হবে, আমাকে উপজেলা চেয়ারম্যান হতেই হবে, তার জন্য তার এত খরচ। তার প্রতিদ্বন্দ্বীদেরও এমন খরচ হয়েছে, তা না হলে তার ২৫ কোটি টাকা খরচ করে কেউ উপজেলা চেয়ারম্যান হয় না। আমি বিশ্বস্ত সেই উপজেলা চেয়ারম্যানের বিশ্বস্ত লোকদের কাছ থেকে এটা শুনেছি, শুনে আপনাদের আমি বলতেছি। আমার প্রশ্ন হচ্ছে, যে উপজেলায়, যে জেলার একটি উপজেলায় ২৫ কোটি টাকা খরচ করে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন, ধরে নিলাম তিনি দুর্নীতি করবেন না, তিনি যেহেতু তার অঢেল সম্পদ তার এবং তার বাবার, নামটা বললে অনেকে চিনে ফেলবেন, কিন্তু আইনগত কিছু ফেরকার জন্য আমি নামটা বলতে পারতাছি না, তবে নোয়াখালী অঞ্চলের এটা বলে দিতে পারি। এখন আপনারা খুঁজে নেন। আশা করি এবার যারা নোয়াখালী অঞ্চলে তারা জেনে গেছেন সেই ব্যক্তিটিকে। বিশেষ সঙ্গত কারণে তার নামটা বলা যাবে না, এটাই স্বাভাবিক। আমার প্রশ্ন হচ্ছে যে যেখানে উপজেলা চেয়ারম্যান ২৫ কোটি টাকা খরচ করে হলেন, সেখানে একজন এমপির কত কোটি টাকা খরচ হতে পারে? মানে কত মাসল, কত শক্তি প্রয়োগ এবং কত টাকা খরচ করে একজন এমপি হন তাহলে সেই অঞ্চলে। বৃহত্তর নোয়াখালীর একটা উপজেলার কথা বলতেছিলাম আপনাদের আমি।
ব্যবসায়ীরা রাজনীতি করবেন, এটা তার নাগরিক অধিকার, কোনো সন্দেহ নেই। বাংলাদেশের ধনী, গরিব, দরিদ্র, শ্রমিক, শিক্ষিত, অশিক্ষিত, যে কেউ নির্বাচনে আসতে পারে, কিন্তু কিছু নীতিনৈতিকতার ব্যাপার থাকে। একজন রিক্সাওয়ালা যেমন এমপি হইতে চাইলে তার অধিকার আছে আইনত, বাংলাদেশের সংবিধান তাকে সে অধিকার দিয়েছে, সে এমপি ইলেকশন করতে পারে। আগে আরও সহজ ছিল, এই 1% অগ্রিম জামানত দেওয়ার কারণে, মানে ওই জামানত মানে ভোটারের সাইন দেওয়ার কারণে জটিল হয়ে গেছে, নইলে আরও সহজ ছিল আগে। কিন্তু সবাই কি তখন ইলেকশন করতেন? একজন রিক্সাওয়ালাকে ইলেকশন করতে যাবে? এমপি ইলেকশন করতে যাবে না। তেমনি অনেক ধনী মানুষ যখন, এটা যেমন প্রশ্নবোধক, একদম দরিদ্র মানুষ কীভাবে, অতি দরিদ্র মানুষ কীভাবে এমপি হয়, তেমনি অতি ধনী যখন ইলেকশনে আসে তখন সন্দেহটা আরও বেড়ে যায়। কারণ আমরা দেখেছি বা দেখতেছি এই দেশের যত লুটপাট, তার সাথে কিন্তু এই সাংসদ এবং ব্যবসায়ী যারা দাতা রাজনৈতিক দলগুলো, তারাই জড়িত, তারাই করতেছে। ধনীরা আসলে দুর্নীতি হবে না, এটা সাধারণ দৃষ্টিতে মনে হয়, কিন্তু আসলে এটা শতকরা একজন দুইজনের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, কারণ মানুষের চাহিদার শেষ নেই। যার 1 কোটি আছে তার 10 কোটি চাই, যার 10 কোটি আছে 100 কোটি চাই, 100 কোটি আলার 1000 কোটি চাই, 1000 কোটি আলার লাখো কোটি, লাখো হাজার কোটি টাকা চাই। মানুষের চাহিদার শেষ নেই। আপনি কল্পনা করুন, এটা প্রমাণের জন্য একটা উদাহরণ দিই। আপনি নিজে নিজে, আমার মতো যারা মানে অর্থনৈতিকভাবে দুর্বল, তারা কল্পনা করেন তো যে আপনার 100 কোটি টাকা হয়েছে, আপনি তারপরে কি ছেড়ে দেন? আমি একটা মানে আপনাদের একটা কি বলবো, একটা একটা দর্শন না তো বল, আপনি কল্পনা করুন যে আপনি 100 কোটি মালিক হয়েছেন, তারপর আপনি আর চান না। আমি অন্তত 50 জনের উপরে জরিপ করছি, তারা বলছে কল্পনায় সে গিয়ে, এটা কিন্তু আমার গবেষণা, আমি 50 জনই আমাকে বলেছে, 50 জন আমার, তারা আমার পরিচিত সবাই, তাদের লিস্ট করা আছে আমার নাম সবাই। পরে আমি বলছি দোস্ত তোমরা বা বড় ভাই বা ছোট ভাই তোমরা সত্য কথা বলে, তারা বলেছে, এটা আমার অনেক আগের গবেষণা, তারা বলেছে যে না 100, তখন আমি তাদের বলছিলাম 100 কোটি টাকা, যে কল্পনা করো তুমি 1 কোটি টাকা থেকে 100 কোটি টাকা মালিক হয়ে গেল, পরে কি থামবা? তারা কেউ থামে না, বলে তারপরে আরও চাই, আরও চাই, আরও চাই। এটা আমিও তার প্রমাণ, আমারও মনে হয়, আমিও কল্পনা করি, কল্পনায় কিন্তু অনেক দর্শন, চিন্তা, চেতনা মানুষের প্রকাশ হয়ে যায়। মানুষের চিন্তা, চেতনা, দর্শন, চরিত্র, বৈশিষ্ট্য সবগুলো তার কল্পনাতেও প্রকাশ হয়। তার শিক্ষা দীক্ষা সব কিছু কল্পনা কিন্তু তার বাইরে গিয়ে করতে পারে না, এটা মনে রাখবেন। যা বলছিলাম, যখন একটা দরিদ্র রিক্সাওয়ালা যেমন নীতিনৈতিকতার কারণে, পরিস্থিতির কারণে সে আসা উচিত না, তেমনি অতি ধনীরা যখন নির্বাচন আসে তখন আমার খুব ভয় করে যে দেশটা না আরও লুটপাট করে। তার প্রমাণ আপনি দেখেন, বাংলাদেশের যত লুটপাট হয়েছে এরা কারা, এদের সাথে কারা সম্পৃক্ত? হয় রাজনৈতিক নেতা, হয় অতীতের রাজনৈতিক নেতা, না হয় বর্তমান রাজনৈতিক নেতা, অথবা তাদের সহযোগী ব্যক্তি, অথবা তাদের মদতদাতা, তাদের যারা পেলে পোষে ডোনেশন দিয়ে তৈরি করেন তারা। তাছাড়া আর কে লুটপাট করেছে?
তাই আমার ভয় হয় যে ধনীরা যখন, দরিদ্র যেমন আসলে আমার হাসি পাবে, একজন রিক্সাওয়ালা, একজন ক্ষেত মজুর যদি এমপি হইতে চান তেমনি আমার হাসি আসবে, যদি এটা হাস্যকর বিষয় না, হাসি আসবে। তেমনি তার চেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যখন একজন ধনী সংসদ নির্বাচন করেন, তার মানে তিনি আরও লুটপাট বেশি করবেন। এটাই আমার ভয়, আমার ভয়টা এখানেই। তবে আমাদের দেশটা যে টোটালি ব্যবসায়িকদের খপ্পরে পড়ে গেছে এবং ব্যবসায়িক নেতারা, বুঝছেন ব্যাপারটা, আগে ছিল শুধু নেতারা, এখন ব্যবসায়িক নেতা অথবা নেতা ব্যবসায়ী, তার জন্য দেশের আমাদের এই অবস্থা, আমরা কথা বলতে পারবো না। একটা তৃতীয় বিশ্বে যখন, এখানে তো গণতন্ত্র যখন থাকে তখনই নামমাত্র থাকে, আর এখন কত দূর আছে আপনারা সবাই জানেন। তার মধ্যে যখন লুটেরা ব্যবসায়ীরা যোগ দেবে, সেই দেশের গণতন্ত্র এবং দেশ হুমকির মধ্যে পড়বে। ওই কোন দেশ আমাদের দখল করবে, রাজনৈতিক বাটপারি বক্তব্য না করে নিজের দেশকে ভিতর থেকে যারা মানে মাকড়সার মতো খেয়ে ফেলতেছে তাদের নিয়ে আমাদের কথা বলতে হবে। আপনার ঘরের খুঁটি যদি ঠিক না থাকে, আপনার ঘর তো এমনি ধ্বংস হয়ে যাবে, অন্যকে দখল করতে হবে না, আপনার ঘর পড়ে যাবে, আপনার আমার ঘর পড়ে যাবে। তো আমি খুব উদ্বিগ্ন, এই যে নির্বাচন এত খরচ, সেইখানে সঠিক ব্যক্তি সঠিক জায়গায় পৌঁছবো কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ ২৫ কোটি টাকায় যেখানে উপজেলা চেয়ারম্যান হয়, সেখানে এমপি হতে না জানি কত টাকা লাগে। তাহলে দুর্নীতি এবং দুর্নীতি সন্ত্রাসটা কত ভয়ঙ্কর হতে পারে আপনারা অনুমান করে নিন।